নেতৃত্বে পিলখানা হত্যার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে আমরা এর বিচারের দাবি জানাচ্ছি। চত্বরে রাতে ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার নির্দেশে হেফাজতে ইসলামের মহাসমাবেশে কারেন্ট বন্ধ করে দিয়ে রাতের অন্ধকারে হাজার হাজার আলেম ওলামাদের নির্বিচারে হত্যা করা হয়। আলেম ওলামাদের হত্যার বিচার করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট জোর আহ্বান জানাচ্ছে। বিরোধী ছাত্র আন্দোলনকে ঠেকানোর জন্য ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনা পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়ে শত শত ছাত্র জনতা, শিশু বৃদ্ধদের খুন করেছে। শত শত ছাত্র জনতা, শিশু বৃদ্ধ শাহাদত বরণ করেছে। আমরা এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ফ্যাসিস্ট খুনি হাসিনা কর্তৃক গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফ্যাসিস্ট খুনি হাসিনার ফাঁসির দাবি জানাচ্ছি। ভাই ও বোনেরা, ছাত্র আন্দোলন চলাকালীন যেসব মামলা হয়েছে সেই সব মামলায় বন্দী ছাত্র জনতা, রাজনৈতিক কর্মী সহ সকল মামলা অতি দ্রুত প্রত্যাহার করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। এছাড়াও ফ্যাসিস্ট খুনি হাসিনার ষোলো বছরের মধ্যে যে সকল রাজনৈতিক মামলা হয়েছে সকল মামলা প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি। খুনি হাসিনার আস্থাভাজন বড় বড় পুলিশ র্যাব কর্মকর্তাদের অন্যত্র বদলি না করে এদের বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে তদন্তপূর্বক বিচারের সম্মুখীন করার জন্য জোর দাবি জানাচ্ছি। পন্থায় খুনি হাসিনার মদদে কোটি কোটি টাকা লুটপাট করেছে। বেনজির আহমেদের একটি উদাহরণ। আমরা বেনজির সহ আওয়ামী লীগের পালিয়ে যাওয়া মন্ত্রী, M P, mayor, chairman, member, Awami League, Jubo League, ছাত্রলীগের পালিয়ে যাওয়া নেতাকর্মীদের ব্যাংক হিসাব অবিলম্বে ফ্রিজ করে এদের দেশে ফিরিয়ে এনে বিচার করে দেশের টাকা দেশে আনার তড়িৎ ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর আহ্বান জানাচ্ছি। জানেন, ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের ছত্রছায়ায় প্রশাসন, বিভিন্ন মন্ত্রণালয়, জেলা প্রশাসক, এসপি, ইউএনও সহ বিভিন্ন বিভাগ, সংস্থা, বিভিন্ন সরকার অনুমোদিত সমিতি, সংস্থা খুনি সরকারের সহায়তাকারী ঘাটতি বেড়ে আছে। এদের বাধ্যতামূলক অবসর দিয়ে সংস্কার নিশ্চিত করার জন্য জোর দাবি জানাচ্ছি। ভারতের মিডিয়ায় মিথ্যা প্রচারণা করা হচ্ছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ঘরবাড়ি জ্বালানো হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, যেটি সম্পূর্ণভাবে মিথ্যাচার করা হচ্ছে। হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরও আগুন দেওয়া হয়নি, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন করা হয়নি। দুই হাসিনার নির্দেশে যুবলীগ, ছাত্রলীগ দিয়ে বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা করেছে, যা এদেশের ছাত্র জনতা, রাজনৈতিক দলের নেতা কর্মীরা রুখে দিয়েছে। অন্তর্বর্তীকালীন প্রধান সরকার উপদেষ্টাকে ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর বারো সিটি।
আমি আসলে I have every respect to honourable Nobel laureate. ওনার যে স্বপ্ন, সেই স্বপ্নের সার্থকতার জন্য if you extend our আর মানে আমাদের যদি হাত আমরা প্রসার সবাই যদি প্রসারিত করি বিগত দিনের যে দুর্নীতির যে চর্চা, তখনই সেটা সমূল উৎখাত করা যাবে এবং এটা একা কোনদিন সম্ভব হবে না। আজকে যে যে সুন্দর যে প্ল্যাটফর্ম, আমরা যে স্বপ্ন দেখি সামনে, যে আমাদের এই যে ছেলেমেয়েরা, ওদের রক্তাক্ত রক্তের বিনিময়ে আজকে যে অর্জিত যে স্বাধীনতা আমরা মনে করি, তখনই এটা স্বপ্নের সার্থক হবে যদি আমরা একই প্ল্যাটফর্মে গুড গভর্নেন্সকে শুধু স্বপ্ন দেখলে হবে না, এটা সার্থক রূপায়ণের জন্য আমাদেরকে সামনে কাজ করে যেতে হবে। আমরা we have tried our level best সব জায়গা থেকে মেইন পয়েন্টগুলোকে সামনে নিয়ে আসার জন্য। সো এটা যাতে রুট কজ অ্যানালাইসিস করে সব জায়গায় যেখানে প্রবলেম সেখানে যাতে আমরা পেনিট্রেট করতে পারি, এই জন্য আপনাদের বেশি সহযোগিতা প্রয়োজন।
যারা বিদেশে লোপাট করছে, এই জি এম কাদের সাহেব তার তার স্ত্রী সন্তানকে তার জামাইয়ের নামে সে মন্ত্রী থাকাতে মাহফুজের নামে ঠিকাদারি করছে, তার স্ত্রী তার তার সন্তান তার ছেলের নামে অস্ট্রেলিয়ায় এবং মেয়ের নামে কানাডায়, যাদেরকে সে সে ওইখানে অর্থ পাচার করছে। এগুলো অনেক ঘটনা, বললে অনেক কথা বলতে হয়।